ছিটকে বেরোতে থাকে, তাহলে আপনার মধ্যে কুসংস্কৃতির জন্ম হয়েছে। আর সংস্কৃতি কিন্তু শুধুমাত্র গান বাজনা নাচ সিনেমা ম্যাজিক অথবা কবিতা লেখা এটাই নয় ভাই। এই যে যিনি চাষ করেন ওটাও কিন্তু সংস্কৃতি, যিনি কোদাল কোপান ওটাও সংস্কৃতি। অর্থাৎ জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, জীবনকে আরো সমৃদ্ধ করার জন্য যত কাজ আছে, একটু আগে রাজনীতির কথাও বলে গেছেন, শুধু রাজনীতি না, সমস্ত অর্থনীতি, বিজ্ঞান, এই যে স্মার্টফোনটাকে নিয়ে এত গালাগাল করা হলো, no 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 no, অসাধারণ জিনিস। এর মধ্যে কি নেই বলেন তো? এটা কি শুধু ফোন? Everything is here. আপনার পোস্ট অফিসটা এটার মধ্যে, আপনার ব্যাংকটা এটার মধ্যে, আপনার সমস্ত কিছু এটার মধ্যে। আপনি এটার মধ্যে থেকে আপনি ইনকাম ট্যাক্স দিতে পারেন। Each and everything is here. অতএব এটাকে ঘৃণা করা চলবে না, এটাকে বুকে আগলে রাখবেন। এটা যে ব্যবহার করছে সে কত কদর্য সেটার উপর ডিপেন্ড করছে এটা সু অথবা কু। It is that simple. Thomas Alva Edison বহু দূরে জন্মেছিল, কিন্তু এই যে লাইটের সামনে কথা বলছি, এই ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছিলেন টমাস আলভা এডিসন। এই মাইকটা কি আমাদের কেউ আবিষ্কার করেছে নাকি? নো। একটা একটা করে আমি সব বলতে পারি যে আমরা খুব কম জিনিস আবিষ্কার করেছি। কিছু কিছু ফসল আমরা থাইল্যান্ড থেকে এনে ওখানকার কেজি পেয়ারকে আমরা কাজী পেয়ার নাম দিয়ে চাষ করেছি, but we did not create that. যাই হোক, সংস্কৃতি হচ্ছে সব কিছু, আমাদের জীবনকে যা সমৃদ্ধ করে, সামনের দিকে এগিয়ে নেয়, আমাদের আনন্দ দেয়, সব কিছু সংস্কৃতি। আর যাই আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে পেছনের দিকে টেনে দেয়, তার নাম আপনারা যতই সুন্দর দেন না কেন, ও সবই কুসংস্কৃতি। আমার একটাই প্রার্থনা, জোর হাত, আপনারা সবাই দিল খুলে হাসবেন, ওটা হচ্ছে সুসংস্কৃতি। আপনারা ভালোবাসবেন, আপনারা ঘৃণা করবেন সেই লোককে যে ঘৃণা ছড়ায়। আপনারা প্রেমিককে এপ্রিসিয়েট করবেন, ধর্ষককে শাস্তি দেবেন। It's as simple as that.
সু হচ্ছে যা কিছু ভালো, কু হচ্ছে যা কিছু মন্দ। শুধুমাত্র এই কথা দুটো বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এবং আমাকে এখানে ডেকে এনে যে আদর সম্মান আপনারা দিলেন, আমার কৃতজ্ঞতার ভাষা নেই। আমি পান্থকে বলবো যে পান্থ যে কাজ করেছে, আমার মনে হয়েছে ওই কথাটা আজকে সত্য হয়ে গেল যে কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহানে কার উড়ে মনোরথ। Thank you Pantha, thank you everybody.
অভিনন্দন সম্মানিত অতিথি, আজকের আজীবন সম্মানপ্রাপ্ত ব্যক্তিত্ব জুয়েল আইচ। এখন আমি আপনাদের বিনয়ের সাথে রিকোয়েস্ট করছি, আমাদের যারা এখানে উপস্থিত আছেন, এখানে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম আসছেন, রুবিনা রেজা জুঁই আসছেন, তৌসিফ মাহবুব আসছেন, রাশেদ সীমান্ত আসছেন, অনেকে আসছেন, তাদের জন্য নির্ধারিত সিট রাখা আছে, নাম লেখা আছে। আপনারা শিক্ষিত মানুষ, কেন ওই সিটগুলো দখল করে আছেন, থাকবেন? কাইন্ডলি যখন কোনো অতিথি আসে তাদেরকে উঠে সম্মান জানাবেন প্লিজ। এখন আমাদের মাঝে আজীবন সম্মাননায় ভূষিত যিনি হয়েছেন তিনি হলেন কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা। উনি বিশেষ করে জুয়েল আইচ আমাদের এখানে পুরস্কৃত হবেন আজীবন সম্মাননা। উনি অনেক চেষ্টা করেছিলেন, এমন অনেক স্বপ্ন দেখেছিলেন একসাথে থাকবেন। হঠাৎ করে উনি ফোন করে কেঁদে দিয়েছেন, বলছে আমি চলতে পারছি না, কি করব? আমি কই, মানুষের শক্তি চলশক্তি না থাকে, চলতে না পারে, তখন আপনি কেন রিস্ক নেবেন? আজকে আজীবন সম্মান সম্মাননা গ্রহণ করছেন তার একমাত্র কন্যা রোমানা ইসলাম মুক্তি। আমরা করতালির মাধ্যমে মুক্তিকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথির হাত থেকে কেস হাসান মা হাফিজ ভাইয়ের হাত থেকে কেস গ্রহণ করবেন রোমানা ইসলাম মুক্তি। আমাদের কিংবদন্তি আনোয়ারার পক্ষে কেস গ্রহণ করবেন রোমানা ইসলাম মুক্তি। তাকে উত্তরীয় উত্তরীয় করে দিচ্ছেন আমাদের কবি রেজাউদ্দিন স্টালিন। উত্তরীয় করে দিচ্ছেন কবি রেজাউদ্দিন স্টালিন। কেস হাসান হাফিজ কাছ থেকে কেস গ্রহণ করছেন আনোয়ারা। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে আনোয়ারা নামটি কেবল একটি পরিচয় নয়, একটি গৌরবময় অধ্যায়। প্রায় পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি তার অভিনয় দক্ষতা নিয়ে দর্শক হৃদয়ে যে স্থান করে নিয়েছেন তা সত্যি বিরল।
তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি আমাদের সংস্কৃতির এক জীবন্ত কিংবদন্তি। তিনি আজও তার কাজের মাধ্যমে প্রেরণা জুগিয়ে চলেছেন। বিসিআর অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ আজীবন সম্মাননায় ভূষিত হলেন এই গুণী অভিনেত্রী আনোয়ারা বেগম। এখন আমরা রোমানা ইসলাম মুক্তির কাছ থেকে রোমানা ইসলাম মুক্তির কাছ থেকে অনুভূতি প্রকাশ অনুভূতি শুনবো। রোমানা ইসলাম মুক্তি।
কি নায়িকা?
আরে রোমানা ইসলাম মুক্তিটা ছিল না।
সেখানে নায়িকা।
ওই যে মহিলার মেয়ে, ওই যে দেখছেন।
আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ বিসিআরএ হ্যাঁ, আজকে হচ্ছে ওনাদের তিরিশ বছর পূর্তি উপলক্ষে যে প্রোগ্রামটা করছেন, অসম্ভব সুন্দর একটা প্রোগ্রাম এবং এই প্রতিষ্ঠার সাথে যারা জড়িত আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো আমি। আর এখানে গণ্যমান্য অনেক ব্যক্তিরা আছেন, সবার সাথেই আমার খুব ভালো সম্পর্ক। তো সবাইকে হ্যাঁ, আমার মার তরফ থেকে সালাম জানাচ্ছি এবং তিনি আপনাদের সবাইকে সালাম দিতে বলেছেন।